এভরিওয়ান, আজকে আইবো আমরার বাড়িতে গেস্ট। গেস্ট বলতে আমারই একজন ফ্রেন্ড। তো আইবো, অনেকদিন ধরেই আসার কথা আছলো আমরার বাড়িতে আইবো আইবো, বাট আর হইতাছে না। তো আজকে ফাইনালি ডেট হইছে যে তারা আমরার বাড়িতে আজকে আইবো। তো আইবো দেইখা তো সামান্য কিছু আমিও রেডি করলাম তারার লিগা। তো তারা আয়ুক, তারা আইবো কিছুক্ষণের মধ্যে, আমারে ফোন টোনও করছে। তো যাই হোক, তো আমি তখন বাড়িতে আছলাম না, দোকানে আছলাম। তো দোকান থেকে এখন বাড়িতে আইছি, আয়া দেখি মা অলমোস্ট রান্না টান্না পুরো কমপ্লিট। তো চলো দেখাই মা রান্নাঘরের কি কি কিতা করে রাখছে। যদিও আমি দেখছি মা এদিকে সব রান্না রান্না করে ঢাইকা ঢাইকা রেখে দিছে, আর ওখানে মা দিতাছে পূজা, ওখানে মা দিব পূজা ঠাকুর ঘরের। তো তারা আয়ুক, তাহলে তারা আইলে আবারও ব্লগটা কন্টিনিউ করতাছি। দেখো, কিছুদিন আগে তার বার্থডে গেছে, যে আমরার বাড়িতে আইবো, মানে 15ই ডিসেম্বর তার বার্থডে গেছে। তো তার বার্থডে তো যেহেতু তাইও এক্সামের লেগা তাই মানে অন্য জায়গাতে আছলো, আইতে পারছিল না, আমিও যাইতে পারছিলাম না। তো যেহেতু তাই আজকে আইবো, তো তাইর লেগে আজকে একটা গিফট আনছি। কি গিফট আনছি চলো তোমরারে আগে দেখাই। আমি এইটা আনছি তাইর লিগা, তাইরই কিছু ফটো আর আমরার কিছু ফটো। আর এই ফটোটা তাইও আমার বার্থডেতে যে সময় গিফট করছিল, এই ফটোটা আছে। চলো তোমরারে আমার বার্থডে গিফটটা দেখাই, যেটা তাই দিছিল, ওই দেখো উপরে। তো আমিও এই ফটোটা দিলাম। তো ফটো ফ্রেমটা কি লিগা দিলাম তাইরে, কারণ এটা জানি একটা মেমোরিজ, কারণ তাইও আমারে দিছে, আমার কাছে এটা মেমোরিজ হিসেবে আছে। তো আমিও তাইরে দিতাছি এটা, হয়তো তাই ওটা মেমোরিজ হিসেবে রাখবো। তো চলো অখন এটারে আমি র‍্যাপ করি, আর তাই যেহেতু আজকে আইবো, এলিগা তাইরে একবার এটা দিয়া দিমু আর কি। তো চলো র‍্যাপ করি। আমারে ফোন করছে যে তারা আইতাছে, তো যেহেতু আমরার বাড়িটা একটু ভিতরে, তো চলো অখন তাইরে গিয়ে আগাইয়া নিয়ে আই আমি আমরার বাড়িতে। ফাইনালি আইতাছে। আমরার বাড়িতে আইছস? হ্যাঁ, কতদিন পরে আইছস কো? হ্যাঁ?
এক বছর।
কি এর এক বছর? তুই লাস্ট কবে আইছলি? লাস্ট আইছলি তুই শুভজিৎরে যেদিন দেখতে আইছলি আমরার বাড়ি, এই দিন আইছলি, এরপরে আর আইছস না। তো আজকে আইছস। হ, 1-2 বছর হয়ে গেছে গা, প্রায় 1 বছর ক্রস করে 2 বছরের কাছাকাছি। আর হইছে। যাক, অনেকদিন পরে তুই আমরার বাড়িতে আইলি, আমারও ভালো লাগলো। আমরার বাড়ির গেস্ট, গেস্ট এলো তিনি। তিনি আসার সময় কি কি আনলো আমার লিগা, দেখো তুমি। মানে পারছে না শুধু তাই, মানে মুদির দোকান সবটা তুইলা লই আইতো। এর মধ্যে এদিকেও আছে। কিছু কইবি? বাহ, বাহ, বাহ। মানে মুদির দোকান বেটারে নাচ দেওয়া হইছে, পরে বেটা দেলাইছে না সবকিছু। মানে কম দিয়ে আনছিস তুই। যাক, এই জিনিসটার লেগে আমি অনেকটা খুশি হইছি, মানে চকলেট জিনিসটার দিকে। আচ্ছা।
মনে কপাল ভালো, এবারে একটাই পিস আসলো। আমি কেটে দাও।
আচ্ছা, ঠিক আছে, মানে আমরা আমার লেগে যেহেতু আনছো না, তোর ওইটা একটু একটু প্রসাদ পাওয়া যায়। তোর লেগে একটু রেডি করতেছি, তোর লইস। তারপরে ফল খাইতে লাগে, জানোস তো? জানোস তো কো? ভাত খাওয়ার পরে ফল খাইতে লাগে যে।
তো শুনছি না।
না, না, ভাত খাওয়ার পর ফল খাইতে লাগে না। কমলার সিজন, কমলা খাইতে লাগে। সে এমনি কে রাখা?
আচ্ছা, তো বার্থডে গেছে গা, বার্থডে গিফট তো আর দেওয়ানোর সুযোগ পাইছি না। এটা তোর বার্থডে গিফট। এত বড় সিল্লি দেওয়ানোর কিতা আছে? নে, এটা তোর বার্থডে গিফট। বেশি কিচ্ছু না, একটা এটার ভিতরে দুইটা কেক আছে আর এইটা আছে।
কিছু কইতাম না।
আচ্ছা, ঠিক আছে।
কিছু কইতাম না, কারণ ফ্রেন্ডশিপে no thanks, no sorry.
তো আমি ওইটাই জানি, ফ্রেন্ডশিপের মধ্যে no thanks, no sorry.
এটা খুললা দেখামু।
খুইল্লা গিয়া তুই দেখা লাইস, যদিও আমার ভিডিওটার ভিতরে আছে। হ্যাঁ, তুই ভাইটা বাইর গিয়া খুললা দেখা লাইস। আবার আইস। কান্দিস না, কাইন্দা কিতা করবি? এমন তোর লগে আমার দেখা সাক্ষাৎ মানে 6 মাসে 9 মাসে একবারই হয়। আবার আইস আমরা বাড়িতে। হাই রে দাইয়া। আচ্ছা, আইস।
টাটা সবাই।
যাইতারবি নি একলা একলা? আচ্ছা।